আজ ১২ সেপ্টেম্বর ২০২৫ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। নির্বাচন বর্জন করলে জাকসুতে আবার ৩৩ বছরের জটলা তৈরি হবে, শিক্ষার্থী ঐক্য ফোরাম। সাংবাদিক সংবিধানের তফসিলে থাকবে জুলাই সনদ, বাস্তবায়ন পদ্ধতি ও আইনি ভিত্তি ছাড়াই চূড়ান্ত। পাঁচ ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়ার খসড়া চূড়ান্ত, উদ্যোক্তাদের সব শেয়ার বাজেয়াপ্ত করা হবে। হংকংকে হারিয়ে এশিয়া কাপ শুরু বাংলাদেশের। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের বিকল্প আমাদের হাতে নেই, প্রধান উপদেষ্টা। হাসিনাসহ ২৮৬ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ছাড় দিতে রাজি নয় কোনো দল, জুলাই সনদ নিয়ে ঐকমত্য না এলে নির্বাচন নিয়েও আশঙ্কা। বিএনপির সেমিনারে ব্যবসায়ী অর্থনীতিবিদরা, গণতন্ত্র না থাকলে বিদেশি বিনিয়োগ আসবে না। ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগের ১২ নেতাকর্মী গ্রেপ্তার। ডাকসুতে শিবিরের জয়ে শশী থারুরের উদ্বেগ, জবাব দিলেন মেঘমল্লার।